আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি রেসিপি শেয়ার করব। আজকে রান্না করব চিংড়ি দিয়ে কচুর লতি। চিংড়ি দিয়ে এই কচুর লতি রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। একদমই কমন রান্না, সবাই এই রান্নাটা করতে পারে। আমি আজকে খুবই সহজভাবে এই চিংড়ি লতি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি কচুর লতি বেছে খুঁটে পরিষ্কার করে নিয়েছি। কচুর লতির উপরের আঁশ ফেলে দিয়ে তারপরে এভাবে টুকরো করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দেব। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা এবং রসুন বাটা, হাফ টেবিল চামচ করে নিয়েছি। এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, লবণ। লবণটা স্বাদ মতো, আর সব মশলাই পরিমাণ মতো করে দিয়ে দিতে হবে। আমি এখানে যে পরিমাণে কচুর লতি রান্না করছি সেই আন্দাজ মতো করেই মশলাটা অ্যাড করেছি। আর নিয়েছি চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ বেছে খুঁটে পরিষ্কার করে নিয়েছি। আর এই চিংড়ি মাছগুলো আগে থেকেই হলুদ লবণ দিয়ে জাল করা ছিল। এখন দিয়ে দেব তেল। আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করছি, চাইলে এটা রেগুলার রান্নার তেল দিয়েও রান্না করে নেওয়া যাবে। তেলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। সব কিছু এখন একত্রে ভালো করে মিলিয়ে নেব। কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই কচুরলতিটা রান্না করে নেওয়া যায়। আর এই কচুরলতিটা রান্না করতেও কিন্তু খুবই কম সময় লাগে। এখন ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে কচুরলতি আমি ভালো করে কষিয়ে নিয়েছি। পানি দিয়ে দেব। উল্টাপাল্টা করে একটু নেড়ে চেড়ে দিতে হবে কচুরলতি যাতে সুন্দর মতো সেদ্ধ হয়। ঝোলটা টানিয়ে আমি একদম মাখো মাখো করে নেব কচুরলতিটা।
চিংড়ি দিয়ে কচুর লতি রান্না হয়ে গিয়েছে। ঝোলটা আমি একদম মাখো মাখো করে নিয়েছি। আর এভাবে মাখো মাখো করে কচুর লতিটা রান্না করলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। কচুর লতি রান্নাটা কমপ্লিট, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার চিংড়ি দিয়ে কচুর লতি। সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। আশা করছি ভালো লেগেছে আজকের এই লতি চিংড়ি রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।